স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইশরাকের শপথ নিয়ে হাইকোর্টে চলছে রিটের শুনানি, নগর ভবনের সামনে সমর্থকদের বিক্ষোভ। কারাগারে পাঠানোর পরদিনই জামিন পেলেন নায়িকা নুসরাত ফারিয়া, গ্রেপ্তার গায়ক নোবেল। দেশে ইলন মাস্কের স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু, এককালীন খরচ হবে সাতচল্লিশ হাজার টাকা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে চলছে ব্লকেট কর্মসূচি। এ নিয়ে টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ করছেন তার কর্মী সমর্থকরা। সকাল থেকে রাজধানীর গুলিস্তানে নগর ভবনের সামনে জড়ো হন নেতাকর্মীরা। সড়ক অবরোধ করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। তবে কর্মসূচির কারণে গুলিস্তান সহ আশপাশের বেশ কিছু সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, আদালতের রায়ে মেয়র হিসেবে ইশরাকের নাম ঘোষণার পরও সরকার তাকে শপথ নেওয়ার সুযোগ দিচ্ছে না। তারা সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে অবিলম্বে শপথ অনুষ্ঠান আয়োজনের দাবি জানান।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পাঠ করিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে উঠব না।
সমস্ত বাধা অতিক্রম করে হাইকোর্ট যেখানে রায় দিয়েছে, একটি দেশের মেরুদণ্ড হাইকোর্ট, হাইকোর্ট যেখানে রায় দেয় সেখানে আর কোনো কিছু থাকে না।
এ বিষয়ে জানাতে নগর ভবনের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহাগ আহমেদ। সোহাগ, আজ কতক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চলতে পারে, আর কর্মসূচির ফলে নগর ভবনের কার্যক্রমে কোনো প্রভাব প্রভাব পড়েছে কি?
ঘোষণা অনুযায়ী তারা সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই কর্মসূচি তারা পালন করবে। তো আমার পিছনে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা মেয়র ইশরাককে তারা মেয়র বানিয়ে এই আন্দোলনকে
তারা মেয়র বানিয়ে এই আন্দোলনকে শেষ পর্যন্ত তারা দেখার ঘোষণা দিয়েছে এবং এই রাস্তা ব্লক হওয়াতে কিন্তু এখানে রাস্তায় চলাচল একদম বন্ধ হয়ে গেছে। আপনি জানেন যে দুদিন তিন দিন আগে আপনার দক্ষিণ সিটি কর্পোরেশনের যে কার্যক্রমগুলো আছে বিভিন্ন দপ্তরে তারা তালা মেরে কার্যক্রমগুলো বন্ধ করে দিয়েছে। যদিও তারা স্বীকার করছে যে প্রাথমিক যে কার্যক্রম কার্যক্রমগুলো আছে দক্ষিণ সিটি কর্পোরেশনের সেগুলো চলছে, কিন্তু আসলে কয়েকদিন ধরে এখানে সংবাদ সংগ্রহ করছি, আমরা কখনোই দেখতে পাইনি যে এই গেট দিয়ে সাধারণ মানুষ তার যে কার্যক্রম বা সুবিধা, যে নগর সুবিধা তারা নিয়েছে, এমন কোনো বিষয় কিন্তু আমরা চোখে পড়েনি। আপনি জানেন যে এই তারা বলছে যে একটি মন্ত্রণালয়ের উপদেষ্টা বিভিন্ন আইনের জটিলতা দেখিয়ে কিন্তু ইরশাদকে মেয়র হিসাবে তারা শপথ পাঠ করাতে ব্যাহত ঘটাচ্ছে। তো আজকে একটি রিট আছে যে যাতে শপথ বাক্য পাঠ না করায় সে বিষয়ে একটি রিট করা হয়েছিল উচ্চ আদালতে। এই উচ্চ আদালতের রিট শুনানি চলছে। যদি এই রিট শুনানিতে তাকে মেয়র করতে আর যদি বাধা না থাকে তাহলে তারা এই মুহূর্তে এখানে তাদের যে সমাবেশ রয়েছে, আন্দোলন রয়েছে, সেগুলো তারা সমাপ্ত করবে। আর যদি এই রিট যদি তাদের বিপক্ষে চলে যায়, অর্থাৎ ইরশাকের যে নেতাকর্মী রয়েছে বা ইরশাককে মেয়র মেয়র হতে যে আইনি জটিলতা যদি থাকে, তাহলে তাদের এই কর্মসূচি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ইরশাককে তারা মেয়র হিসাবে না পাবে। এটি কিন্তু আন্দোলনরত যারা সমন্বয়ক তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে। আরেকটি বিষয় আপনাকে বলি, তাদের এই আন্দোলন কিন্তু প্রতিদিন এক এক ধরনের আন্দোলন তারা করছে, কিন্তু তারা সড়ক যে বন্ধ রাখা, সেই সড়ক কিন্তু তারা বন্ধ রেখে সমস্ত আন্দোলন করছে। এর আগে আমরা দেখলাম সচিবালয়, প্রেস ক্লাব সহ বিভিন্ন এলাকা কিন্তু তারা গণমিছিল, বিক্ষোভ মিছিল কিন্তু তারা করেছে। এখন আমরা আসলে পাঁচটার পরে বোঝা যাবে যে আসলে তারা কি নতুন করে কর্মসূচি দেয়, সে অবস্থায় আমাদেরকে অপেক্ষা করতে হবে। রাজীব।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। তখন আমাদের সঙ্গে ছিলেন সহকর্মী সোহাগ আহমেদ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিটের শুনানি চলছে হাইকোর্টে। বিরতি দিয়ে বিকাল চারটায় ফের শুনানি শুরু হওয়ার কথা রয়েছে। বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে রিটটির শুনানি হচ্ছে। এর আগে গত বুধবার বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। হাইকোর্টে রিট আবেদনটি করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা মামুনুর রশিদ। রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। ঢাকার সিএমএম আদালত সকালে তাকে জামিন দেয়। গ্রেপ্তারের দুই দিনের মাথায় জামিন পেলেন তিনি। এর আগে রোববার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে আটকে দেয়। পরে তাকে তুলে দেওয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। সোমবার ঢাকাই সিনেমার এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পরই এই নিয়ে আলোচনা সমালোচনা চলে বিনোদন জগৎ সহ নানা মহলে। সরকারের উপদেষ্টা সহ অনেকেই এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন।
অপহরণ ও ধর্ষণ মামলায় কণ্ঠশিল্পী মাইনুল হাসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। সোমবার রাত দুইটার দিকে অভিযান চালিয়ে তাকে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে গ্রেপ্তার করা হয়। নোবেলকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ডেমরা থানার ওসি। পুলিশ জানায়, জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল পেয়ে ডেমরার সারুলিয়ার আমতলায় নোবেলের বাসা থেকে এক নারীকে উদ্ধার করা হয়। পরে ওই নারী রাতেই থানায় মামলা করেন। এরপর রাত দুইটায় অভিযান চালিয়ে স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। ভারতীয় টিভি চ্যানেল জি বাংলার সঙ্গীত বিষয়ক প্রতিযোগিতার অনুষ্ঠান সারেগামা পাতে অংশ নিয়ে ব্যাপক জনপ্রিয়তা পান নোবেল। তবে এরপর নানা ঘটনায় বারবার বিতর্কে জড়িয়েছেন তিনি। এর আগেও বিভিন্ন অভিযোগে আটক হন বিতর্কিত এই গায়ক। সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও সাতক্ষীরা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক লায়লা পারভিন সেজুতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে গত রাত আড়াইটার দিকে সাতক্ষীরা শহরের নিজ বাসা থেকে সেজুতিকে গ্রেপ্তার করে পুলিশ। সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আওয়ামী লীগের সাবেক এই এমপিকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও সরকার পতনের ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। গত বেশ কিছুদিন ধরে আত্মগোপনে ছিলেন সেজুতি। বিশ্বখ্যাত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিষয়টি ফোন কলের মাধ্যমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে জানানো হয় এবং মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি গণমাধ্যমকে জানান। স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট নামে শুরুতে দুইটি প্যাকেজ নিয়ে যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি। প্যাকেজগুলোর মাসিক খরচ যথাক্রমে ছয় হাজার এবং চার হাজার দুশো টাকা। তবে সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ হবে। এখানে কোনো স্পিড বা ডাটা লিমিট নেই। সর্বোচ্চ তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করা যাবে। বাংলাদেশের গ্রাহকেরা আজ থেকেই অর্ডার করতে পারবেন।
উদ্যোক্তারা নিজেরা গ্রুপ তৈরি করে এবং শেয়ারিংয়ের মাধ্যমে এখান থেকে বেনিফিটেড হতে পারেন। মাইক্রো ক্রেডিট কিংবা অন্যান্য ফাইন্যান্সিং মাধ্যম থেকে এই যে সাতচল্লিশ হাজার এক এককালীন টাকার এককালীন খরচ, এটা তারা শেয়ার করতে পারে এবং একই সাথে কো ওয়ার্কিং স্পেস তৈরি করতে পারে। সেদিক থেকে এই বিষয়গুলো আমি মনে করি যে বাংলাদেশের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা বা এসএমই খাত যাকে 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 বলি আমরা, সেটা এখান থেকে বেনিফিটেড হতে পারে।
উজানের ঢল এবং শেরপুরে গত কয়েকদিনের থেমে থেমে বৃষ্টিপাতের কারণে জেলার বেশিরভাগ নদ নদীর পানি দ্রুত বাড়ছে। এরই মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। পানি উন্নয়ন বোর্ডের সবশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল দশটায় চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সোমেশ্বরী নদীর পানি বেড়ে নির্মাণাধীন চাপাতলি সেতুর পাশের নিম্নাঞ্চলে প্রবেশ করেছে। এছাড়া ভোগাই নদীর পানি নকুগাঁও পয়েন্ট বিপদসীমার তিনশো উনআশি সেন্টিমিটার নিচে, নলিতাবাড়ি পয়েন্টে বিপদসীমার দুশো সাতান্ন সেন্টিমিটার নিচে এবং পুরাতন ব্রহ্মপুত্র পয়েন্টে বিপদসীমার ছশো সাতাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, বিশ মে পর্যন্ত জেলার নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে।
আমাদের এইখানে আজকে তিন চার দিন যাবৎ মানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো ভোগাই নদী, চেল্লাখালী নদী, এখানে অনেক পানি বাইরে যাইতেছে।
মানুষ এমনি ক্ষয়ক্ষতির মধ্যে আছে, ধান ধুন কাটতেছে, তারা নেবার হইতেছে না। আর এই নদীর পানি সকাল থেকেই বাড়তেছে।
আমাদের এনো আমরা যারা আছি তারা নদীর বন্যা হইবার সম্ভাবনা আছে বলে আমরা খুব আতঙ্ক।
এ বিষয়ে জানাতে শেরপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মঞ্জুরুল হাসান। মঞ্জুরুল, জেলার নিম্নাঞ্চলগুলোর কি অবস্থা? এছাড়া ধান সহ অন্যান্য ফসল সংগ্রহের কি তথ্য রয়েছে আপনার কাছে?
হ্যাঁ নাহিদ আশরাফ, আমি শেরপুর থেকে যেটা জানাতে চাচ্ছি যে এখানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং টানা কয়েকদিনের বর্ষণে শেরপুর জেলার যে তিন চারটি নদী রয়েছে এর মধ্যে মহারশি, চেল্লাখালী এবং ভোগাই এই নদীগুলোর পানি বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে দেখা গিয়েছে যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারত থেকে নেমে আসছে এইসব পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢলের তোড়ে ভেসে যাচ্ছে পানি, নিচে নিম্নাঞ্চলের দিকে প্রবাহিত হচ্ছে এবং নিম্নাঞ্চলে যে সকল মাঠ রয়েছে এবং বাড়িঘরের দিকে পানি আস্তে আস্তে উঠতে চাচ্ছে। আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে চেল্লাখালী নদীর বর্তমান পানির যে স্রোত, বর্তমান যে অবস্থা, এটা আমরাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং সকাল থেকেই দেখা গিয়েছে যে চেল্লাখালী নদীতে ব্যাপক তোড়ে, ব্যাপক বেগে পানি প্রবাহিত নিম্নাঞ্চলের দিকে হচ্ছে এবং নদী তীরের যারা জনগণ রয়েছেন তারা খুব আশঙ্কার মধ্যে রয়েছেন। যে কোনো সময় যদি বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে তারা খুব বেকায়দায় পড়ে যাবেন এবং তারা নিরুপায় হয়ে পড়বেন। এদিকে দেখা গিয়েছে, আমরা কথা বলেছি জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, তারা এই বন্যার ব্যাপারে তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং মানুষ যাতে বন্যায় ক্ষয়ক্ষতি যাতে মানুষের কম হয় সেদিকে তারা সকল প্রস্তুতি তারা সম্পন্ন করে রেখেছেন। আমরা কথা বলেছি পানি উন্নয়ন বোর্ডের সাথে, পানি উন্নয়ন বোর্ডও বলেছেন তারা সবসময় প্রস্তুত রয়েছেন এবং মহারশি নদীর যে পানি উন্নয়ন বোর্ডের যে একটি বাঁধ রয়েছে সেখানে বাঁধের উপর দিয়ে কিছুক্ষণের মধ্যে পানি উপচে পড়ার সম্ভাবনা রয়েছে বলে আমাকে জানিয়েছেন নির্বাহী প্রকৌশলী। সেই সাথে যে ভোগাই নদী রয়েছে, ভোগাই নদীর পানি কিছুটা কম হলেও চেল্লাখালী নদীর পানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং মহারশি যে নদীটি রয়েছে, মহারশি নদীর পানিও বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থায় রয়েছে। এখন পানি যে এখন বৃষ্টি একটু কম হলেও এখন দেখা গিয়েছে যে রোদের ঝিলিক উঠেছে, কিন্তু এরপরেও একটু পরে পরে থেমে থেমে বৃষ্টি হয়। এভাবে যদি অনবরত বৃষ্টি চলতে থাকে তাহলে দেখা যাবে যে আমাদের এই শেরপুর অঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়ে মারাত্মক অসুবিধায় পড়বে এখানকার মানুষ। এবং আপনি যেটা জানতে চেয়েছিলেন যে এখানকার যারা কৃষক গৃহস্থালী রয়েছেন তারা এখন তারা তাদের কৃষি কার্যগুলি তারা সম্পন্ন করছেন এবং অনেকেই ধান শুকানোর কাজে ব্যস্ত ব্যস্ত ছিলেন, কিন্তু তারা ধান শুকাতে পারছেন না এই এই বন্যার কারণে। এবং আমি যেটা আপনাদের দেখাচ্ছি, এখানে যে একটি স্কুল রয়েছে সন্ন্যাসী পিঠা উচ্চ বিদ্যালয়, এটি হুমকির মুখে রয়েছেন। এটা চেল্লাখালী নদীর তীরেই। এবং দেখা গিয়েছে যে এই নদ নদীগুলোর পানি, এই নদ নদীগুলোর পানি যদি এভাবে বৃদ্ধি পেতে থাকে তাহলে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে বন্যার সৃষ্টি হতে পারে, এটাই আশঙ্কা করছেন এই অঞ্চলের মানুষ। বন্যা পরিস্থিতি নিয়ে শেরপুর থেকে এটা ছিল আমার সর্বশেষ খবর।
মঞ্জুরুল হাসান, আপনাকে ধন্যবাদ। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় চলমান তীব্র হামলা বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠিন পদক্ষেপ নেয়ার হুমকি দিয়েছে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্য। এক বিবৃতিতে এই হুমকি দিয়েছে দেশগুলো। এদিকে গাজা ভূখণ্ডে তীব্র হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ফিলিস্তিনিদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ার পর মধ্যরাত থেকে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বোমাবর্ষণ চালিয়েছে। এতে অন্তত তেতাল্লিশ জন নিহত হন। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট সংখ্যা তিপ্পান্ন হাজার চারশো পঁচাত্তর জনে পৌঁছেছে। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় যুদ্ধবন্ধে আলোচনায় বসতে পুতিন সম্মতি জানিয়েছেন বলে খবর দিয়েছে রুশ সংবাদ মাধ্যম। স্থানীয় সময় সোমবার দুই ঘন্টারও বেশি সময় ধরে ফোনালাপ করেন দুই নেতা। পরে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির জন্য শিগগিরই আলোচনা শুরু করবে মস্কো ও কিয়েভ। রুশ সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, যুদ্ধবিরতি ও সম্ভাব্য শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত। দুই পক্ষ একটি চুক্তিতে পৌঁছালে নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে। পুতিন বলেন, একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে সঠিক পথে রয়েছে রাশিয়া।
Но если желание есть и возможность, я попрошу коллег, организую.
শান্তি চুক্তি নিয়ে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সরাসরি আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি।
Спасибо большое. И тебе хочу пожелать всего самого доброго в новом году, успехов. До свидания. До свидания.
খেলার খবর, পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ নিয়ে নতুন করে পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ক্রিকেটারদের দাবির প্রেক্ষিতে পাঁচটির পরিবর্তে তিন ম্যাচের সিরিজ খেলার প্রস্তাব দেওয়া হয়েছে পাকিস্তানকে। এছাড়াও আলোচনায় আছে সব ম্যাচ একটি ভেন্যুতে আয়োজনের বিষয়টিও। সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাতের কারণে পরিবর্তিত হয়েছে সিরিজের পুরো সূচি। পিএসএল পিছিয়ে পঁচিশ মে পর্যন্ত গড়ালে বাংলাদেশ পাকিস্তান সিরিজও সরিয়ে নেওয়া হবে সাতাশ মে থেকে। এমন অবস্থায় বিসিবি ক্রিকেটারদের সঙ্গে আলোচনায় বসে। ক্রিকেটারদের অধিকাংশই পাকিস্তান সফরে রাজি থাকলেও তাদের দাবি রয়েছে ঈদের আগেই দেশে ফেরার।
Very nice of him that up and let us.
সেক্ষেত্রে সিরিজের ম্যাচগুলো হতে পারে সাতাশ ও উনত্রিশ মে এবং এক জুন।
আচ্ছা, অসুবিধা নেই, okay, for a long time. But no question, just leave it today here.
সর্বকালের সেরা দশ ফুটবলারের তালিকা প্রকাশ করেছে International Federation of Football History and Statistics, যেখানে লিওনেল মেসি আছেন সবার উপরে। দ্বিতীয় তৃতীয় স্থানে দুই লিজেন্ড পেলে ও ম্যারাডোনা, আর ক্রিস্টিয়ানো রোনালদোর অবস্থান চতুর্থ স্থানে।
International Federation of Football History and Statistic তাদের ওয়েবসাইটে সর্বকালের সেরা দশ ফুটবলারের তালিকা প্রকাশ করে, যেখানে লিওনেল মেসির অবস্থান সবার উপরে। ফুটবলের পরিসংখ্যান, রেকর্ড ও ইতিহাস সংরক্ষণ করে আইএফএফএইচএস সংস্থা। দুইশো এগারোটির বেশি ফুটবল খেলা দেশগুলোর প্রতিনিধিত্ব রয়েছে আইএফএফএইচএস এ। বার্ষিকভাবে বিভিন্ন পুরস্কারও দেয় এই সংস্থাটি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, আইএফএফএইচএস সর্বকালের সেরা খেলোয়াড়দের এই তালিকা প্রস্তুত করেছে খেলোয়াড়দের ব্যক্তিগত ও দলীয় পরিসংখ্যান ও অর্জনের নিরিখে। শীর্ষে থাকা মেসির দলগত শিরোপা ছিচল্লিশটি, বার্সেলোনা হয়ে জিতেছেন পঁয়ত্রিশটি, পিএসজির হয়ে তিনটি, ইন্টার মায়ামির হয়ে দুটি ও ছয়টি শিরোপা জিতেছেন আর্জেন্টিনার হয়ে। এর বাইরে আছে আটটি Ballon d'Or, European golden shoe, FIFA বিশ্বকাপ golden ball, Copa America golden ball. দলীয় ও ব্যক্তিগত ট্রফির বিচারে মেসি ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল। দ্বিতীয় ও তৃতীয় স্থানে যথাক্রমে আছেন পেলে, দিয়েগো ম্যারাডোনা আর ক্রিস্টিয়ানো রোনালদোর অবস্থান চতুর্থ। পঞ্চম স্থানে ইয়োহান ক্রুইফ, এরপর রোনালদো, জিনেদিন জিদান আর দশ নম্বরে আছেন রোনালদিনহো। আইএফএফএইচএসএ সর্বকালের সেরা এই তালিকার আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ান তিনজন করে, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস ও পর্তুগাল থেকে একজন করে ঠাঁই পেয়েছেন। বিশ্বকাপ জয়ী আছেন সাতজন। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। ইশরাকের শপথ নিয়ে হাইকোর্টে চলছে রিটের শুনানি, নগর ভবনের সামনে সমর্থকদের বিক্ষোভ। কারাগারে পাঠানোর পরদিনই জামিন পেলেন নায়িকা নুসরাত ফারিয়া, গ্রেপ্তার গায়ক নোবেল। দেশে ইলন মাস্কের স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু, এককালীন খরচ হবে সাতচল্লিশ হাজার টাকা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।